আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখব আপনি কিভাবে আলাদা আলাদা নোটিশগুলো কাস্টমারের জন্য সেট করে রাখবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো আমরা প্রথমেই এইখানে ম্যানেজ নোটিশে ক্লিক করব। ম্যানেজ নোটিশে ক্লিক করার পরে এখানে অনেকগুলো নোটিশ আমি দেখতে পাচ্ছি। তো আমরা এখানে সবগুলো নোটিশ ডিলিট করে দিব আপনাদেরকে দেখানোর জন্য। সবগুলো নোটিশ আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? সবগুলো নোটিশ এখান থেকে ডিলিট করে দিলাম। হ্যাঁ, সবগুলো নোটিশ এখান থেকে ডিলিট। আচ্ছা, এই মুহূর্তে আমাদের কোনো নোটিশ নেই। আমরা যদি একবার ইউজার প্যানেলে গিয়ে যাই, ইউজার প্যানেলে লগ ইন করলাম, ইউজার প্যানেলে লগ ইন করলাম। আচ্ছা, ইউজার প্যানেলটা লগ ইন করে আসি আমি। আমরা এই মুহূর্তে ইউজার প্যানেলে রয়েছি, এটা হচ্ছে ইউজার প্যানেল। এখানে দেখেন কোনো রকমের কোনো নোটিশ নেই। আমি যদি রিচার্জের মধ্যে যাই সেখানেও কোনো নোটিশ নেই, বাল্ক SMS মধ্যে যাই সেখানেও কোনো নোটিশ নেই, আমি যদি আপনার হচ্ছে বিকাশের মধ্যে যাই সেখানেও কোনো নোটিশ নেই। তো আমরা এই নোটিশটি কীভাবে সেট করব ইউজারদের জন্য সেটা এখন আমরা ভিডিওতে দেখব। প্রথমে আপনাকে অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। অ্যাডমিন প্যানেলে এভাবে লগ ইন করে নেবেন, নেওয়ার পরে চলে যাবেন এখানে এই যে ম্যানেজ নোটিশে ক্লিক করবেন। করার পর আপনারা এই জেনারেল দেখতে পাচ্ছেন। জেনারেলটা মানে হচ্ছে সবখানে শো করবে, এটা হচ্ছে জেনারেল। আপনার হচ্ছে এখানে জেনারেলে ক্লিক করলেন, করার পরে এখানে রিচার্জে ক্লিক করেন। যদি রিচার্জে ক্লিক করে থাকেন তাহলে রিচার্জে ক্লিক করবেন। যদি রিচার্জের জন্য কোনো নোটিশ দিতে পারেন, আপনারা রিচার্জে লিখতে পারেন সকল রিচার্জ চালু 3 সেকেন্ডে সাকসেস, ঠিক আছে? এখানে আমি নোটিশটা দিলাম। হ্যাঁ, তারপরে দেখেন আমি যদি এখন চলে যাই, সাপোজ আমি এখানে আরেকটা ট্যাপ করে নিই আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে ইউজার প্যানেল, তাই না? এখন যদি আমি রিচার্জে ক্লিক করি, দেখেন এখানে রিচার্জে ক্লিক করলে দেখেন নোটিশটা এখানে শো করতেছে, দেখছেন? এখানে রিচার্জ, সকল রিচার্জ চালু, 3 সেকেন্ডে সাকসেস। এখন যদি আমি আপনাদেরকে বিকাশে যাই, এটা কিন্তু এখানে শো করবে না, ঠিক আছে? এটা একটা নতুন ফিচার আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। তারপরে আমি আবারও চলে যাচ্ছি হচ্ছে কোথায়, ম্যানেজ নোটিশে যাই। এখন এখানে আমি যদি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করি আর এখানে লিখি 250 টাকার নিচে, সরি 250 টাকার নিচে কেউ বিকাশে টাকা পাঠাবেন না, ঠিক আছে? এটা যদি আমি নোটিশ দিয়ে দিই তাহলে দেখেন আমি যদি ইউজার প্যানেল একটা রিফ্রেশ করি এবং বিকাশে ক্লিক করি, সাথে সাথে দেখেন এখানে নোটিশটি শো করতেছে, ঠিক আছে? নোটিশগুলো এখানে শো করতেছে, সুন্দরভাবে সুন্দরভাবে শো করতেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে নগদে দেখেন আমি কিন্তু এখানে শো করাইনি, জাস্ট বিকাশে শো করাইছি, দেখেন বিকাশে শো করতেছে, ঠিক আছে? এবং এখানে সকল অফার নোটিশগুলো এখানে শো করবে। দেখেন বিকাশে গেলে কিন্তু সবগুলো শো করবে না, শুধুমাত্র রিচার্জারটাই শো করতেছে, বিকাশেরটা শো করবে না, ঠিক আছে? দেখেন তারপরে আমরা যদি এখন যাই, গিয়ে দেখেন এখানে যদি আমি বিল পে দিই তাহলে বিল পেতে শো করবে, আমি যদি কার্ডে দিই কার্ডে শো করবে, আমি SMS-এ দিচ্ছি SMS show করবে। এখানে SMS লিখে দিই, আপনি যদি কাউকে SMS পাঠান প্রতি SMS-এর জন্য 45 পয়সা কেটে নেওয়া হবে, কেটে নেওয়া হবে, ঠিক আছে? এখানে যে আমি জাস্ট নোটিশে ক্লিক করলাম, দেখেন নোটিশে ক্লিক করার সাথে সাথে আমি যদি আবার একটু রিফ্রেশ মারি, যদি আমি বাল্ক SMS-এ ক্লিক করি, দেখেন এখানে সরি এখানে নোটিশটা এখনও শো হয় নাই। আচ্ছা, এটা নোটিশটা শো হয় নাই, আমি হয়তো ভুল করছি কোনো কিছুতে। আচ্ছা, এইভাবে কিন্তু আপনাদের কাছে নোটিশগুলো শো করবে, ঠিক আছে? রিচার্জের দেখেন শো করছে, ঠিক তেমন হচ্ছে বিকাশে শো করছে, এভাবে প্রত্যেকটাতে আলাদা আলাদাভাবে নোটিশ শো করবে। যদি আপনারা এভাবে কাস্টমারকে আলাদা আলাদা নোটিশ শো করতে চান তাহলে ঠিক এইভাবে অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে নোটিশগুলো লিখতে হবে এবং কাস্টমারদের জন্য শো করাতে হবে। কিভাবে করলাম, জাস্ট আমি অ্যাডমিন প্যানেলে আসলাম, ম্যানেজ নোটিশে ক্লিক করলাম। ম্যানেজ নোটিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে এই অপশানে চলে যাচ্ছি, ঠিক আছে, যে ম্যানেজ নোটিশ। তারপরে এখানে কি করবেন, জেনারেলে ক্লিক করবেন, তারপরে এখানে সকল অপশানগুলো চলে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।